নমস্কার, আপনারা দেখছেন News Now, আপনাদের সঙ্গে রয়েছে আমি সহেলি। তবে আজ স্টুডিও থেকে নয়, আজ সরাসরি আমি চলে এসেছি ন্যাচারালস ইউনিসেক্স পার্লারে। প্রথমেই আপনাদেরকে এই গোটা পার্লারটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা প্রত্যেকেই কিন্তু এই সময়তে স্কিনের প্রবলেমস নিয়ে বিভিন্নভাবে ভুক্তভোগী। তো এই যে এই ন্যাচারালস ইউনিসেক্স পার্লার, এখানে জিদ্দা রয়েছে যে সমস্ত সমস্যার একেবারে সমাধান। তো আমি প্রথমেই আগে একটা ডেমনস্ট্রেশন আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আসবো বিস্তারিত কথায়। এই মুহূর্তে আমি পেয়ে গেছি এই পার্লারের একদম মালিককে। জিদ্দা, তোমাকে আমাদের প্রোগ্রামে স্বাগত।
Thank you so much. And first of all, তো welcome to Natural Salon and Spa. আমি কসমেটোলজিস্ট জিৎ ফ্রম আগরতলা। বলো কি হেল্প করতে পারি, কি ডিটেলস জানতে চাও?
একেবারেই তুমি আমার ওপর একটা ডেমনস্ট্রেশন করেছো, আমি এটার একটু ডিটেলস জানতে চাই যে আমার স্কিনটা কিরকম ছিল, কি প্রবলেম ছিল এবং তুমি তার উপর কি ট্রিটমেন্ট করলে।
ওকে, ফার্স্ট অফ অল তো তোমার স্কিন ডেমনস্ট্রেশন করার আগে এটাই বলবো যে তোমার স্কিনে যেরকম ডিহাইড্রেটনেস ছিল, যেটা স্কিন অয়েলি দেখাতে গেলেও কিন্তু স্কিনের টেক্সচারটা বেসিক্যালি ড্রাইয়ের দিকে টার্ন করে যখন তোমার উইন্টার হয়। I think I am not wrong. So ওই জিনিসটাকে মেনটেন করতে গেলে first of all you have to maintain your diet proper well. আর যেটা তোমার খুব পরিমাণে জল খেতে হবে, তোমার যেহেতু গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড তোমার ওয়ার্ক, সেই ক্ষেত্রে তোমার প্রচুর পরিমাণে অ্যাভয়েড করতে হবে লাইট, সানলাইট, এইটাকে ভালোভাবে এক্সপোজ যেন না হয় সেটাকে খেয়াল রেখে চলতে পারলে কিন্তু খুব ভালো আমাদের স্কিনে গ্লো পাবো এবং স্কিনটাকে এনহ্যান্স করতে বেশি আমরা কমফোর্টেবল হব। আর তার পাশাপাশি আমরা যেটা ফোকাস করেছি তোমার স্কিনে, এরকম যাদের স্কিন থাকবে, তোমার নামটা?
Soheli.
সোহেলি। সোহেলির মতো যাদের স্কিন টাইপ থাকবে ওরা কিন্তু কখনো ফেশিয়াল ম্যাসাজ একদমই নেবেন না, because সেটাতে হয়তো আমার উপর অনেকেই কোশ্চেন মার্ক করতে পারে কেন, because over blood সার্কুলেশনে কি হয়, সেন্সিটিভিটি কিন্তু আমাদের স্কিনে বেড়ে চলে এবং স্কিনটা কিন্তু ডালনেসে টার্ন করে। সেই ক্ষেত্রে আমরা কি করবো, just purifying clean up, not basic clean up. যে কোনো ধরনের ক্লিন আপ কিন্তু তোমার স্কিনে দেওয়া যাবে না, অনলি পিউরিফাইং ক্লিন আপ। তো নিশ্চয়ই দর্শক বন্ধুরা যারা দেখবেন ওরা ডেমনস্ট্রেশনে প্রপার গাইডলাইনটা দেখতে পারবেন আমরা কি করে করেছি বা কি প্রসিডিওরে করেছি। So by following that procedure I think you will get nice skin in future.
Okay, thank you for that. এবার একটু বেসিক কিছু কোয়েশ্চেনে আসি যে বেসিক্যালি কি কি কারণে স্কিনে প্রবলেমস হয় এবং কি কি টাইপস অফ স্কিন প্রবলেমস তুমি ফেস করো usually?
Basically nowadays we are facing skin and hair problem both. আর যেটা হয় maximum global warming R lots of pollution, যেটা আমরা কেউই পলিউশনকে কন্ট্রোল করতে পারছি না। আর due to the excessive heat of the suns, due to the আমাদের পলিউশন, ন্যাচারাল পলিউশন, এগুলোর থেকে আমাদের স্কিনে প্রবলেম হচ্ছে। আর স্কিন টাইপ আমরা যেটা ফেস করি maximum very much of detan, মানে ট্যানিং, সেটাকে ডিট্যান করতে হয়। প্রচুর পরিমাণে rashes, heat rashes, acne, pimples, এগুলোকে আমাদের খুব ফেস করতে হয়। তো সেই জিনিসগুলোকে ফেস আপ করে আমার মনে হয় কেউ যদি একটু প্রপার ওয়েতে ডায়েট, সেই সেম ডায়েট জিনিসটাকে কন্ট্রোল করে এবং প্রপার কসমেটোলজি গাইডেন্স নেয়, সেই ক্ষেত্রে স্কিন আর হেয়ার হেলদি হতে বেশি দিন সময় লাগবে না।
আচ্ছা, তুমি বারবার একটা ডায়েটের কথা বলছো, তুমি যদি একটা বেসিক একটু গাইডলাইন দিতে তো ডায়েটের মধ্যে কি কি রাখতে পারে?
ডায়েটের মধ্যে দেখো বেশি কিছু রাখার দরকার নেই। অনেকে ডায়েট মানে ভাবে যে আমি খাওয়া দাওয়া ছেড়ে দেবো, it's very wrong concept. তুমি যদি খাওয়া দাওয়া একদম ছেড়ে দাও সেই ক্ষেত্রে তোমার হিমোগ্লোবিন লেভেল সবার আগে কমে যাবে, মেটাবলিজম প্রপার হবে না। আমাদের যখন মেটাবলিজম হাই হয় তখনই আমাদের ফ্যাট রিডাকশনের দিকে টার্ন করে। আর যদি মেটাবলিজম ঠিকঠাক ভাবে হিট প্রোডাকশন না করে সেই ক্ষেত্রে আমাদের ডাইজেশনের প্রবলেম হবে, গ্যাসিয়াস প্রবলেম হবে, সেই ক্ষেত্রে প্রপার ডায়েটিং মেনটেনেন্স হবে না। সবার আগে প্রচুর জল খাবে, যার অ্যাকর্ডিং টু হাইট, লাইক আমার হাইট আছে 6 ফিটের মতো, সেক্ষেত্রে আমার অ্যাকর্ডিংলি হাইটে আমি 5 লিটার অফ ওয়াটার প্রত্যেকদিন ইনটেক করা দরকার। তো অ্যাকর্ডিং টু তোমাদের হাইট হিসাবে তোমরা জল খাবে এবং ওয়েট হিসাবে নিশ্চয়ই জল খাবে, because কারোর হাইট যদি শর্ট হয় সেক্ষেত্রে যদি বেশি ওয়াটার ইনটেক করো সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনাল অর্গান কিন্তু ড্যামেজ হতে পারে। তো সেটাকে কিন্তু খুব কিওরলি তোমরা প্রপার কসমেটোলজিস্ট বা ডায়েটিশিয়ানের সঙ্গে কনসাল্ট করে খাবে এই জিনিসগুলো। এবং পাশাপাশি কিন্তু সিজনাল ফ্রুট জুস প্রচুর খেতে পারো, like pomegranate fruit juices, cucumber আমাদের স্কিনকে খুব হাইড্রেট রাখে, ফেয়ার কমপ্লেক্স করে, কিউকাম্বার ফ্রুট জুসেস, দেন কি বলে এটাকে, তরমুজের রস, ওয়াটারমেলন জুসেস, এই জিনিসগুলোকে খেতে পারো।
আচ্ছা।
ডায়েটে প্রত্যেকদিন আমাদের খাওয়া দাওয়ার মধ্যে, যেহেতু মাছে ভাতে বাঙালি আমরা, মাছ ভাত ছাড়া থাকতে পারবো না, লাউয়ের ডাল রাখতে পারো, মাছ হলে ছোট মাছ রাখতে পারো।
হুম
ছোট মাছে প্রচুর মানে প্রোটিন থাকে।
হুম
বড় মাছটাকে অ্যাভয়েড করো, because বড় মাছ শুধু আমরা জিভের স্বাদে খাই, তেল অনেকে ভালোবাসে ওইটার সাথে খাই। রেড মিটটাকে অ্যাভয়েড করো, যারা প্রচুর পিগ খেতে ভালোবাসে এটাকে, পর্কটাকে অ্যাভয়েড করো, লাইক মাটনটাকে অ্যাভয়েড করো।
হুম
চিকেনও আমি বলবো যে চিকেনও বেশি যে খাওয়া ঠিক সেটা না, একটা 100 গ্রামস অফ প্রোটিন আমরা রাখতে পারি এভরিডে ডায়েটের মধ্যে।
হুম
যারা vegetarian they can take paneer, like palak paneer, everything.
hmm.
So proper গাইডলাইন্সের জন্য তো আসতেই হবে ন্যাচারাল স্যালন অ্যান্ড স্পাতে।
আচ্ছা, ধরো তোমার কাছে এসে তো ধরো ট্রিটমেন্ট করে গেল, কিন্তু বাড়িতেও তো একটা মেনটেন করার ব্যাপার থাকে, কারণ অনেককে হচ্ছে ধরো রোদ্দুরে বেরোতে হয়, এসে তারপর রোদ্দুর থেকে এসে ধরো প্রচুর ট্যান পড়ে গেছে, এসে কি করবে?
ডেফিনেটলি। সঙ্গে সঙ্গে কখনো রোদ থেকে গিয়েই জল দেবে না, যেটা আমরা করে থাকি। বেসিক্যালি আমরা রোদ থেকে যাওয়ার পরে কিন্তু ড্রাস্টিক্যালি আমরা খুব স্প্ল্যাশ করে নিই ওয়াটার, যেটা আমাদের স্কিনকে আরো বেশি ট্যানিং করছে, আরো বেশি ড্যামেজেস করছে। তো রোদ থেকে যাওয়ার পর আমাদের নর্মালি রুম টেম্পারেচারে গিয়ে স্কিনকে কুলিং করা উচিত। Then we can move to the water, face wash, scrub, exfoliation, everything on that. আর মেনটেন্যান্সের ক্ষেত্রে বলতে গেলে আমাদের every day 3 times at least ফেসটাকে cleansing, toning, moisturising, যেটাকে আমরা শর্ট ফর্মে বলি সিটিএম, ক্লেন্সিং, টোনিং, ময়শ্চারাইজিং করাটা খুবই important according to the skin type. Skin type বোঝার জন্য কসমেটোলজিস্ট আমি রয়েছি ন্যাচারাল স্যালন অ্যান্ড স্পাতে। বিভিন্ন রকম জায়গায় আপনাদের যেখানে কসমেটোলজিস্ট পছন্দ, ওদের পরামর্শ নিয়ে আপনারা ভালো করে স্কিন রিজিউমটাকে একটা গাইডলাইন বানাতে পারেন। তার পাশাপাশি must be diet also.
অনেক ধন্যবাদ জিদ্দা। যেমনটা আপনারা শুনলেন যে নিজের স্কিনকে যদি সুস্থ রাখতে হয় তবে কিন্তু নিজেকে খেয়াল রাখতেই হবে এবং আসতে হবে এই যে জিৎদার কাছে, তাই তো?
Definitely. Thank you so much তোমাদের এত টাইম বের করে আমাদেরকে হাইলাইটেড করার জন্য এবং আমার স্যালন ভিজিট করার জন্য। ফিউচারে এক্সপেকটেশন করবো আপনাদের অনেক বেশি সাপোর্ট এবং তোমাদেরও সাপোর্ট নিশ্চয়ই। Thank you so much.
Thank you.